গাইস, আমার প্যানেলিস্টের ভিব্যাস সাব্বির ব্রো দেখি রিজন 84-তে। তার আইডিতে থাকা ব্যাকআপ প্লেয়ার বলে যে,
এই ইমন ভাই, সাপোর্ট দেওয়ার মতো একটা প্লেয়ার লাগবে, আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ সাব্বির ভাই, ও ভালো পোষার, ওর সাপোর্ট দেওয়ার মতো প্লেয়ার লাগবে।
আরে ভাই, আপনি একটা ভালো জন পুষার নিয়ে আসেন, আমি আপনাকে ব্যাকআপ দেব।
আচ্ছা ঠিক আছে। আর সুজন দাদু, এই পুষার কি ভালো পুশ দিতে পারে?
আরে সাব্বির ভাই, আপনি কোনো প্যারা নেন না, এই পোষার পুশ দিবে আর ইমন ভাই আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা ভাই, সবকিছুই ঠিক আছে, তাহলে ম্যাচ স্টার্ট দেন। গাইস, রিজন 84-তে থাকা বিবাস প্লেয়ার আমারে নিয়ে আসে তার ব্যাকআপ দেওয়ার জন্য। কালারি ম্যাপে ল্যান্ডিং দিয়ে লুট নিতে না নিতেই একটা এনিমি চলে আসে আমার মারতে। এদিকে এনিমিটাকে দেয় আমি ড্যামেজ, আর বিবাস প্লেয়ার পিছ থেকে মেরে দেই। এভাবেই পুরো ম্যাচে তাকে ব্যাকআপ দেওয়া লাগবে। এরই মাঝে আমার টিমমেট মারা খায়, তাকে রিভাইভ দেওয়ার জন্য টোকেন নিয়ে যে রিভাইভ দিতে যাব তখন আরেকটা এনিমি আমার এই মেরে দেই। ওখান থেকেই আবার ওই এনিমি বিবাস প্লেয়ারকে মেরে দেই। আর জোন পুষারের দেখি গাড়ি নাই। এদিকেও সামনে থেকে একটা এনিমি জোন পুষারকে মেরে এইচপির 12টা বাজায় দেই। অনলি 3 এইচপি থাকে, আর 3 এইচপি নিয়ে পুষার একটি গাড়ি খোঁজে, আর রিভাইভ দিতে এসে দেখে তারই সামনে আরেকটা এনিমি। পুষার এনিমিটাকে না মেরে সরাসরি আমাদেরকে রিভাইভ করে দেই। এরই পরে ল্যান্ডিং দিই, ল্যান্ডিং দিয়ে হিল ড্যামেজ দিতে থাকি, আর তখনই আরেকটা এনিমি হানা দেয়, তাকে আমি করে দিই ডাউন। এরই পরে এখানে আরেকটা এনিমি আসে, তাকেও আমি ডাউন করে দিই। আর এই স্কোয়াডের বাকি এনিমি গুলো বিবাস প্লেয়ার মেরে দেয়। এভাবে গাইস রিজনে থাকা বিবাস প্লেয়ারকে আমি লাস্ট অব্দি সাপোর্ট দিই। এরই মাঝে লাস্ট মোমেন্টে এসে বিবাস সহ সকলে খেয়ে যায় মারা, বেঁচে থাকে জোন পুষার, আর তার গাড়ি পাঠাই দেয় এনিমিতে, আর সেও এখানে খেয়ে যায় মারা। তারপরেও গাইস এই ম্যাচে আমাদের মাইনাস হয় না। আর গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।